খুকির জন্য মিষ্টি কুমড়ার ডোকাও নিয়ে নিলাম।
মেখে নিতেছে গোশটা, মেখে তারপরে কিছুক্ষণ রেখে দিবে। মহিষের গোশত সিদ্ধ হইতে কিছুক্ষণ সময় লাগে, তাই তাড়াতাড়ি মহিষের গোশটা বসাই দিতেছে।
হ্যাঁ, সময় লাগবে।
পাঁচমিশালি একটা শাক রান্না করা হইতেছে। খুবই খালামুনি এই পাঁচমিশালি শাকটা খুবই পছন্দ করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আর এখন হচ্ছে ভোর পাঁচটা বাজে। আমি বাইরেটা আগে একটু দেখাই, এখনো অন্ধকার। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি, আমি আর আব্বু। এখন মানে আমি আব্বু বাড়ির থেকে উঠতেছি গাড়িতে, মানে বাড়ির থেকে উঠবো। ব্রাহ্মণবাড়িয়া থেকে ভাইয়া আর আম্মুর ছোট মামা মানে আমার ছোট নানা, উনি উঠবে। তো আমরা রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বের হয়ে যাব। আর অনেক খুশি লাগতেছে। আর রুফি খালামণিকে নিয়ে আসতে যাচ্ছি। সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে ওদেরকে নিয়ে আসতে পারি আর ওরা যেন সুন্দরভাবে এসে পৌঁছায়।
এই যে এথিনার এথিনার আব্বু এই যে এখানে চলে যেতেছে, তাহলে যাও তোমরা সুন্দরভাবে যাও। এই যে আমি আর বিউটি বাজারে যেতেছি, তো হুকি আসার উপলক্ষে এই যে আমরা বাজারে যাই। বিউটি চলো যাই, তো বাজারে যেতেছি। তো আমরা চলে আসলাম বাজারে। এই যে এখানে মহামাছ, এই যে এখানে কই মাছ, এটাতে কি, এটাতে এই যে সব মহামাছ। তো আজকে বাজারে অনেক মাছ, অনেক বুলবুল আছে। এই যে এখানে বুলবুলা বাজার হইতেছে। কত টাকা পিস? পাঁচ টাকা পিস। দেখি তাহলে নিয়ে ফেলো। তো এখানে আমি বেগুন নিয়ে নিতেছি। এই যে বাজারে যাইতেছি। এই যে এখানে বড়ি আছে, টক বড়ি। কাকু বড়ি কত? এই যে বিউটি এখানে বড়ি নিতেছে। এই যে এখানে লাউ সিম, এই যে এখন লাউ সিম, দেশি গাছের সিম। সবজির বাজারে চলে আসলাম। তো এখন মুরগি কেনার জন্য যাইতেছি। এই যে চলে আসলাম মুরগির বাজারে। এই যে এখানে দেশি মুরগি নিতেছি। বিউটি দুইটা নিছো? হ্যাঁ দুইটা। এই যে দুইটা দেশি মুরগি। এই যে দুইটা হাঁস নিচ্ছি, এখানে দুইটা মুরগি নিয়ে নিচ্ছি।
সবকিছু দাম, সবজির বাজার সবকিছু দাম। তো সবজির বাজার আজকে সবকিছুই দাম, সবকিছু বাজারে আজকে। তো এখানে খুকির জন্য মিষ্টি কুমড়ার ডোকাও নিয়ে নিলাম। তো আজকে সব সবজির বাজার। তো আমরা চলে আসলাম বাজার সাজার করে
গাড়ি দেওয়া বাজার করে নিয়ে আসছে।
চলে আস এই যে এখন বাড়িতে চলে আসলাম। তো বাজার সাজার করে চলে আসলাম। তো বিউটি এখন সব বাজারগুলো নামাইতেছে। তো অনেক বাজার করে নিয়ে আসলাম, মুরগি, মিষ্টি কুমড়ার ডোকা, নারকেল, বরই, বেগুন, তারপরে গাজর।
এটা কি
এই যে নাবামণি, এই যে আমার আইদামণিকে নিয়ে কি দেখতেছি? আইদামণি, আইদামণি হাসিটা দেখতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমাদের দুপুরে রান্নার আইটেম। তো হুকিও বাংলাদেশ ইনশাল্লাহ চলে আসলো, এখনো বাড়িতে এসে পৌঁছে নাই। তো আমরা রান্না বান্না শেষ করতেছি।
হ্যাঁ, অনেক অনেক আজকে আইটেম নিয়ে আম্মু হাজির হয়েছে, অনেক কিছু রান্না করবে আজকে। আর খুকি খালামুনি এয়ারপোর্ট থেকে মাত্র বের হলো।
এই যে এখানে মহিষের মাংস নিলাম, আর এখানে মিষ্টি কুমড়ার ডোগা, এখানে তোমার ডাটা, আর এখানে দুই দুই ধরনের মুরগি আছে। একটা হচ্ছে ইয়ার জন্য, রুফির জন্য আলাদা করে রান্না হবে কম মরিচ দিয়ে, আর এটা আমাদের ঘরের জন্য। আর এখানে আলু। তো সবকিছু কুটা বাছা করে নিলাম। আর চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ
আবার চিংড়ি মাছও আছে সাথে, আবার শাকও আছে, তারপরে বেগুনও আছে।
হুম
অনেক কিছু আজকে রান্না হবে। সবকিছুই খুকি খালামুনি আসার উপলক্ষে, খুকি খালামুনির উপলক্ষে রান্না করা হচ্ছে। আর খুকি খালামুনি এখন মানে বাড়িতে এসে পৌঁছায়নি, গাড়িতে আছে, আসতেছে। আর আম্মু সবকিছু একদম রেডি করে নিছে, এখন রান্না করার পালা। আর বিউটি আপু পৌঁছে গেছে মানে চুলার মধ্যে রান্না করতে। আর এদিকে হচ্ছে মহিষের মাংস নিয়েছে আম্মু। আর এখন চিংড়ি মাছগুলো বিটা ফ্রাই করে নেবে। চিংড়ি মাছ কি বোনা করবা না বেগুন দিয়ে বোনা করা, মানে তরকারি রান্না করা হবে নাকি বোনা ভাজি করা হবে?
বেগুন দা বোনা বোনা ভাজি হবে।
নিলাম হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া,
সব মশলা নিয়ে নিচ্ছে, নিয়ে এখন ভালোভাবে মানে ম্যারিনেট করে নিবে। আর সোয়ান ফুডস পাড়াকে সরিষার তেল দিয়ে আজকে আমাদের মানে মহিষের যেই গোশটা এটা রান্না করা হবে। আর মহিষের গোশটা মানে বিশেষ করে খুকি খালামুনির জন্য করা হইতেছে। খুকি খালামুনি খুবই পছন্দ করে মহিষের গোশ।
আর এই যে আমি পেঁয়াজ দিতেছি।
এখন ভালো ভালো করে আম্মু ম্যারিনেট করে কিছুক্ষণ মেখে রেখে দিবে।
তো আমি এটা এইভাবেই বসে তোমার।
আর হ্যাঁ, সরিষার তেল দিয়ে যে মানে যা কিছুই রান্না করা হয় সবই মানে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়।
আর এখানে পেঁয়াজ রসুন বাটা আর শাহি জিরে,
শাহি জিরা দিয়ে দিছে।
হুম,
এটা কি আদা বাটা না?
এই যে আদাও দিয়ে দিলাম।
আদা বাটা দিয়ে দিচ্ছে। এখন আম্মু ভালো করে মেখে নিতেছে গোশটা, মেখে তারপরে কিছুক্ষণ রেখে দিবে।
এই যে আমাদের মাখা শেষ, আর এখন পাতিলে দিয়ে দিতেছি।
ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছে কিছুক্ষণ। আর এখন মহিষের গোশটা আম্মু বসাই দিবে। মহিষের গোশত সিদ্ধ হইতে কিছুক্ষণ সময় লাগে, তাই তাড়াতাড়ি মানে মহিষের গোশটা বসাই দিতেছে।
হ্যাঁ, সময় লাগবে।
ওরা আসার সময় হয়ে গেছে। আর এদিকে আমাদের মানে মহিষের গোশটা ভালোভাবে কষানো হচ্ছে।
রুটির তরকারি এটা বসাই দিতেছি, লবণ এলাচ দারচিনি আর একটু পরিমাণ মতো একটু তেলও দিয়ে দিলাম। আর এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলা দিয়ে দিতেছি।
রুফির কারিটার মধ্যে মানে মশলা মানে পরিমাণ মতো আম্মু সবকিছু দিয়ে দিতেছে। আর আর নানুর পালা মুরগি এটা রুফির জন্য রান্না করা হইতেছে বিশেষ করে, একদম ম্যারিনেট করে ভালোভাবে আম্মু একদম রেখে দিছে।
এটা গ্যাসের মধ্যে রান্না করব।
হ্যাঁ, গ্যাসের মধ্যে রান্না, আর এটা রান্না করবে নানু। আর এদিকে বিটু আপা রান্না করতেছে, বাকি সব যা যা আছে।
বেগুন দিয়ে দাও, চিংড়ি দিয়ে দাও।
আরো অনেক কিছু রান্না করার বাকি আছে, সবগুলি আস্তে আস্তে রান্না করা হবে। আর এদিকে চিংড়ি আর বেগুন দিয়ে একটি কারি রান্না করা হইতেছে। চিংড়িগুলো আগে থেকে ফ্রাই করে রেখে দিছে, তারপরে বেগুনগুলো এখন ফ্রাই করে নিছে, আর একসাথে মিক্স করে একটি কারি রান্না করতেছে। আর আমাদের দিকে বেগুন কারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে বিটু আপা উঠাই নিতেছে। আস্তে আস্তে এখন একটি একটি করে সবগুলো কারি হয়ে যাবে। আমাদের রান্না বান্না প্রায় শেষের দিকে। আর এদিকে বাচ্চারা হাসিটা নিয়ে মানে অনেক মজা করতেছে, ওরা এটাকে মানে দুই দিন ধরে লালন পালন করতেছে। আর এদিকে পাঁচ মিশালি একটা শাক রান্না করা হইতেছে। খুবই খালামনি এই পাঁচ মিশালি শাকটা খুবই পছন্দ করে, তাই এই পাঁচ মিশালি শাকটা রান্না করে নিতেছে। এটা কি শাক বিউটি আপা?
এটা ডেঙ্গা শাক আর সুদরা শাক।
ও, মানে পাঁচ মিশালি অনেকগুলো শাক একসাথে নিয়ে তারপরে এই শাকটা রান্না করা হইতেছে।
তো আমি এখানে দুইটা মুরগি বসাই দিলাম। তো আজকে তো মেহমানও আছে,
আর এই মুরগিটা মানে খুই খালামুনির জন্য রান্না করা হইতেছে, মানে আমরা যা ঘরের মধ্যে আছি সবার জন্য রান্না করা হইতেছে দেশি মুরগ। আর রুফি মুরগ হচ্ছে আলাদা। আর
এরপরে আমাদের আবার বাইরের মানুষও আছি আমরা।
হুম ভালোভাবে আমার ম্যারিনেট করে নিতেছে। আর এটা মাটির চুলার মধ্যে রান্না করা হবে। আর এটা বিউটি আপা রান্না করবে। বিউটি আপার শাক রান্না প্রায় হয়ে গেছে।